আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আবার হাজির হলাম নিউ একটা ব্লগে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আজকে একটা ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে পুরো গ্রামের দৃশ্য। আমি যখন এক বছর আগে দেশে যাই, দেশে যাওয়ার সময় আমার খালার বাড়িতে বেড়াতে যাই। এটা হচ্ছে টাঙ্গাইল জেলা, চারপা বিল নামে পরিচিত। এটা চারপা বিলে আছে। এটা বর্ষা, যখন বর্ষা থাকে, বর্ষাকালে এটা কিন্তু পুরোটাই পানির নিচে থাকে। এখন বর্ষা নাই, তো এটা পুরাটাই হচ্ছে একটা চর। এগুলো হচ্ছে আমাদের খালাদের জমি, খালাতো ভাই আছে আমার সাথে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সেলো মেশিন চলতেছে, খালাতো ভাইদের ক্ষেতে পানি দেওয়া হচ্ছে, তো ধান লাগানো হবে। জায়গাটা খুবই সুন্দর এবং অসাধারণ। তো ছোট সময় এরকম খেতে যখন বাবা কাজ করতো তখন বাবার সাথে হেল্প করতাম, তো খেতে যাইতাম। সেই দৃশ্যগুলো কিন্তু আসলে আজও এখনও মনে পড়ে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে শীতের সময় ভিডিওটা করা। তো পুরো এলাকা জুড়েই কুয়াশা কুয়াশা ভাব। এখানে অনেক লোকজন কাজ করতেছে খেতে। তো আমি আসলে বেরোইছি ঘুরতে সকালবেলায়, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে এরকম বাংলাদেশ টাইমের। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশায়, ঘন কুয়াশায় ঢাকা। কিন্তু অনেক লোকজন কিন্তু এখানে খেতে কামারে কাজ করতেছে। তো আমি ধীরে ধীরে আমাদের যে খালার জায়গাগুলো আছে সেইগুলো আমি ঘুরে ঘুরে ভিজিট করতেছি আর দেখতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক জায়গা। এটা হচ্ছে চারপা বিল নামে পরিচিত। চারপা বিলের মাঝখানে এখন আমি চারপা বিলের মাঝখানে আছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন কাজ কাম করতেছে। সকালবেলায় সবাই কাজে কামে ব্যস্ত। আমি আসলে আসছি বেড়াতে, বেড়াতে এসে এখানে ঘোরাঘুরি করতেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার টিলার ও ট্রাক্টর, এটাকে আমরা ট্রাক্টর বলি, হাল বাওয়া হচ্ছে। তো এখানে এগুলা ক্ষেতের কাজ। এখানে অনেক কচুরি পানা আছে, কচুরি পানা এগুলা পানির সময় কচুরি পানায় ঢাকা থাকে, সেই পানাগুলা তুলে কিন্তু এখানে তারপরে ধান লাগানো হয়। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে ছাগল আছে, ছাগলে খাবার খাচ্ছে। তো আজকের ভিডিওটা একটু লং হতে পারে, তো ভিডিওটা দেখলে আশা করি সবারই ভালো লাগবে। তো অনেক সুন্দর দৃশ্য।
খেতে খামারে কাজ করার আনন্দটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি। তো আমি যখন ছোটো সময় বাবার সাথে কাজ কাজ করতাম খেতে খামারে, তখন খুবই ভালো লাগতো। দেখেন এখানে অনেকগুলো ছাগল আছে, ছাগল এখানে খাবার খাচ্ছে। এই যে এগুলো হচ্ছে আমাদের খালাদের জমি, খালাতো ভাই আমার সাথে আছে। ওই যে এখানে পানি আসতেছে, ওই দেখলাম না ওখানে কিছুক্ষণ আগে একটা দেখছিলাম ছিল মেশিন, মেশিনটা কিন্তু ওখানে স্টার্ট করছে, এখানে পানি আসতেছে, ড্রেন দিয়ে কিন্তু পানি আসতেছে, তো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমার খালাতো ভাই। খুবই সুন্দর একটা পরিবেশ, তো দেখতেই পাচ্ছেন এখানে যে পানি খেতে আসতেছে, এগুলো কিন্তু তারপর ধান লাগানো হবে, ধানের কাজ করা হচ্ছে। এটা হচ্ছে আমার খালাতো ভাই। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার দৃশ্য। তো আমরা দেখতে দেখতে কিন্তু অনেক জায়গায় ঘোরাফেরা করলাম, অনেক খালাদের পুরা জায়গা ভিজিট করলাম। এটা হচ্ছে আমার খালু। খালু কিন্তু জমি জমা সম্পর্কে মানে বলতেছে আমাকে যে এগুলা তাদের জমি, এগুলা তাদের ভাইয়ের, বড় ভাইয়ের, তার ছোট ভাইয়ের জায়গা জমি, এগুলা সব একসাথে এখানে। তো একটা সব বিষয় হচ্ছে যে এখানে পানির সময় আসলে কিন্তু অনেক মজা হয়। পানির সময় পুরা এলাকা জুড়ে পানি আর পানি, এগুলো পানির নিচে থাকে, এখন তো পানি নাই। তো মেশিন স্টার্ট করে কিন্তু যে পানি নিয়ে আসা হচ্ছে ধান লাগানোর জন্য। ওখানে একটা হিজল গাছ না কি যেন একটা গাছ দেখা যাচ্ছে, এটা কিন্তু পানির সময় এটা পানির নিচে থাকে, এত বড় গাছ পানির নিচে থাকে। তো দেখতে পাচ্ছেন বিষয়টা কীরকম একটা। এটা হচ্ছে আমার খালু। খালু মানে বলতেছে যে ওনাদের জায়গা জমি দেখাইতেছে আমার, এই দিক দিয়ে পুরাটাই মানে তাদের এরিয়া, এখানে একটা এরিয়া আছে, ওই এরিয়াটা দেখাইতেছে। ধান লাগাবে তো পানি দিতেছে তার ভাইয়ের ক্ষেতে এবং অন্যদের ক্ষেতেও তাদের মেশিন থেকে পানি নিতেছে, সেগুলা মানে গল্প করতেছিল আমার সাথে আর কি। তো দুজনে মিলে গল্প করতেছিলাম আর বাহিরের ভিউটা উপভোগ করতেছিলাম। এটা হচ্ছে চারপা বিল, টাঙ্গাইল জেলা চারপা বিল এলাকায়। চারপা বিলের মাঝখান বরাবর আছি আমরা এখন, চারপা বিলের মাঝখানে আছি। তো ওটা আমার খালাতো ভাই একটু দুষ্টামি বেশি করে, তো দেখতেই পাচ্ছেন হ্যাঁ সে র্যাকেট নিয়ে কিন্তু খেলা করতেছে। তো আমার সাথে আমি বলছি যে আমি চারপা বিলে যাবো, তুমি যাবা? ও আমার সাথে সাথে আসছে আর কি। তো আমরা গল্প করতেছিলাম, গল্প করতে করতে সুন্দর ভিউগুলো দেখতেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে ট্রাক্টর দিয়ে কিন্তু হাল বাওয়া হচ্ছে ধান লাগানোর জন্য। এখানে অনেক জায়গা, অনেক জমি এখানে দেখতেই পাচ্ছেন, পুরা জায়গা জুড়ে কোনো ঘর।